জলপাইগুড়ি জেলায় আজকে প্রায় চারশো কোটি টাকার উদ্বোধন এবং শিলান্যাসের প্রোগ্রাম দেওয়া হয়েছে। আর আজকে এই মিটিং থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার লোক পরিষেবা পাচ্ছেন গভর্নমেন্টের। আজকে আমি দার্জিলিং জেলাকে অভিনন্দন জানাই। আমরা যে তিস্তা বাজার এবং পেশকের মাধ্যমে একটা নবনির্মিত সেতু করে দিলাম, যার ফলে দার্জিলিং এবং কালিম্পংয়ের মানুষ অনেক উপকৃত হবে। দু হাজার এগারো সালের পর প্রায় ছ লক্ষ ছাপ্পান্ন হাজারের বেশি পাট্টা দেওয়া হয়েছে। সবুজ সাথী প্রকল্পে এবছরই সাড়ে বারো লক্ষ ছাত্রছাত্রী সাইকেল পাবে। আর ক্লাস এগারোতে উঠলেই তরুণের স্বপ্ন স্মার্টফোন দশ হাজার টাকা নিজেরা কিনে নেবে নিজেদের পছন্দ মতো, যাতে তোমরা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ গড়তে পারো। আমি মনে করি যে এরাই আমাদের গর্ব এবং এদেরকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের কর্তব্য।